আলাইকুম। এই কড়ি আপনার সাথে থাকলে কি কি উপকার আসবে আপনার? এই কড়ি যদি একটা জাগ্রত মানে জীবিত কড়ি যদি আপনার কাছে থাকে, এমন কোনো মারফুত নাই ইউটিউব জগতের কিংবা সরাসরি যে আপনার একটা বান মাইরা আপনার শরীরে একটা বান মারতে পারবো। এই কড়ি যদি আপনার সাথে থাকে, সাপ আপনারা দেখা মাত্রই দৌড়াইব, যত বড় বিষধর সাপই থাকুক না কেন, নাগ নাগিনী পর্যন্ত এই কড়ি দেখলে ভয় পা। এই কড়ি যদি আপনি আপনার বাসার মধ্যে রাইখা দেন, ঠিক আছে, এই কড়ি যদি আপনি আপনার বাসার মধ্যে রাইখা দেন, আপনার ওই বাসার মধ্যে কোনোদিন সাপ অত্যাচার করতে পারবো না, ওই সাপ আসতে ভয় পাইব। এই কড়ি অনেক কাজে লাগে, কবিরাজি কাজে লাগে, নাগ নাগিনী মানুষের শরীরে চালান দেওয়া যায় বিষ, ঠিক আছে, মানুষকে বান মারা যায় এই কড়ি দিয়া, বশীকরণ কাজে লাগে এই কড়ি, ফাতা খেলার কাজে একশো পার্সেন্ট পরীক্ষিত এই কড়ি। কড়ি দিয়ে আপনার ফাতা টেনে আনতে পারবেন, একশো পার্সেন্ট পরীক্ষিত। এই কড়ি কাদের প্রয়োজন, এই কড়ি কারা খুঁজে? সাধারণ মানুষে কিন্তু এগুলা কড়ি কিছু কি জিনিস কি কাজে লাগে বোঝাই না। এই কড়ি শুধুমাত্র যারা কবিরাজ আছেন, পুরান কবিরাজ, ওরাই এই কড়ি সম্পর্কে বোঝে এবং এই কড়ি কেনার জন্য খুঁজে। কিন্তু একটা সমস্যা হচ্ছে আমাদের বাংলাদেশে এই কড়িটা পাওয়া যায় না, খুব কম, আপনার একেবারেই মানে বিলুপ্ত হয়ে গেছে এই কড়ি। এই কড়িটা ইন্ডিয়া থেকে আনতে হয়, সরাসরি ইন্ডিয়া থেকে আইনা তারপর দেওয়া লাগে। এই কড়িটার রেটটা একটু বেশি পড়বো। অল্প কিছু কড়ি আমি ইন্ডিয়া থেকে সংগ্রহ করছি। আপনারা এই কড়িটা নিতে চাইলে সরাসরি আমাকে কন্ট্রাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। কয়েক পিস কড়ি আছে, অল্প কিছু, আপনারা কড়িগুলো নিতে পারবেন, একেবারেই নিখুঁত। মানে আমি কি বললাম, ক্যামেরার মধ্যে যেরকম দেখতেছেন এর চাইতেও সুন্দর এই কড়িগুলা বাস্তবে সরাসরি দেখতে পারবেন। এই কড়িগুলা খুব ওজন, মানে মোটামুটি ভালো ওয়েট আছে এবং জীবিত। আর জীবিত কড়ি কি বুঝবেন কেমনে? এখন আপনার প্রশ্ন জাগতে পারে মনে যে ভাই জীবিত কড়ি এটা বুঝবো কিভাবে? জীবিত কড়ি আমি আপনাকে একটু দেখাই দেই। এই যে কড়িটা নিবেন, নিয়া এটা ভালো করে মুছবেন, মানে শুকাইবেন, একটু মুছবেন। মুইসা আপনি শুধু এই যে এই অংশটুকু, এই অংশটুকু কানে চাপ মেরে ধরবেন। এই যে ক্যামেরার মধ্যে যেরকম চাপ মেরে ধরতেছি, মানে আপনার কানে এরকম চাপ মেরে ধরবেন, দেখবেন এই কড়িটা একটা আওয়াজ করবো, ভু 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 গুনগুন গুনগুন একটা আওয়াজ করব। তার মানে বুঝবেন কড়িটা জীবিত আছে। এটা কড়ি চিনাই দিলাম আপনাদের, কড়ি কীভাবে চেক করতে হয় আপনাদের চিনাই দিলাম, এটা কেউ আপনাদের বলবো না, এটা গোপন ভেদ। যদি শব্দ করে কড়ি গুনগুন গুনগুন শব্দ করে তাহলে কড়ি জীবিত আছে। আর যদি কোনো সাউন্ড না পান, একদম নিস্তব্ধ থাকে, তাহলে ওই কড়ি মরা, ওই কড়ির কোনো দাম নাই। এই কড়িগুলো একশো পার্সেন্ট জীবিত। আপনি যদি প্রমাণ করতে পারেন যে এটা মরা কড়ি, আপনার কাছ থেকে একটি টাকাও রাখবো না, আমি ফ্রিতে দিব আপনাকে। এটা যদি কেউ প্রমাণ করতে পারে যে এগুলো মরা, ঠিক আছে, কিংবা মরা করি, তাহলে আমি একটি টাকাও রাখবো না আপনার কাছ থেকে। আপনি গ্যারান্টি সহকারে নিতে পারবেন আমার কাছ থেকে করি। এই কড়িগুলো অনেক কবিরাজ ভাইয়েরা আছেন খুঁজেন, আপনাদের জন্য এই কড়িগুলো নিচ্ছি। অল্প কিছু কয়েক পিস আনছি কড়িগুলো, আর দ্রুত ডেলিভারি, মানে কি বললাম, দ্রুত অর্ডার করতে হইব। আপনি নিতে চাইলে দেখবেন, দেখার সাথে সাথে অর্ডার করতে হইব, একদম কোনো দামাদামি নাই। কড়ি কিনবেন একদমে কিনবেন, কোনো দামাদামি করে কড়ি কিনেন না। ভিডিওটা সম্পূর্ণ দেখেন ইনশাল্লাহ। কড়িগুলো এই যে দেখেন, আমি ভিডিও করে দেখাই দিতেছি, মানে এর চাইতেও সৌন্দর্য বাস্তবে দেখতে, ক্যামেরার চাইতেও সৌন্দর্য, এখন যেরকম দেখতেছেন ক্যামেরার চাইতেও সুন্দর। এই কড়িগুলা দিয়া সাপ ধরা হয়, বিভিন্ন অনেক কাজে লাগে, অনেক কাজে লাগে, যা বলে শেষ করা যাবে না। এই কড়িগুলো আপনার সাথে থাকলে সাপ আপনাকে দেখলে দৌড়ে পালাইব, সাপ আসবে না আপনার বাড়িতে, ঘরে আপনাকে সাপে কামড়াইব না। এই কড়ি দিয়া মানুষের শরীরে নাগ নাগিনের বিষ চালান করা যায়, এই কড়ি দিয়া জিন চালান দেওয়া যায়, এই কড়ি দিয়া সাপ চালান দেওয়া যায়, মানুষের ক্ষতি করা যায়, মানুষের ভালো করা যায়। কড়িগুলো নিতে চাইলে সরাসরি কল দিবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সকলকে।